শ্যামবাজারে গেছেন? আজকে নিরামিষ, আর রোজ রোজ এই হরিদাস মোদকের কচুরি খেতেও তো কারোর ভালো লাগে না। তো সেই জন্য এখানে আমি একটা দোকানের সন্ধান দিচ্ছি, Tripti pure veg south and north Indian food, যেটা অনেক পুরনো দোকান এখানকার। গোলবাড়ির নাম তো আমরা অনেকেই শুনেছি, সেই শিয়ালদা যাওয়ার যে ফুটটা পড়ে সেখানে আপনারা এই দোকানটা পাবেন। এখানে লস্যিও পাওয়া যায়, তাছাড়াও আরও অনেক রকমের সাউথ আর নর্থ ইন্ডিয়ান যে ফুডগুলো আছে, এই সাম্বার বড়া, দই বড়া, মশলা দোসা, নানপুরি, পাপড়ি চাট। আর এখানে বলতে গেলে নানপুরিটা অসাধারণ খেতে। নানপুরিটা একবার হলেও এখান থেকে একবার ট্রাই করা উচিত। তাছাড়া সব খাবারই এখানে অসাধারণ। মশলা দোসা থেকে শুরু করে সাম্বার বড়া, দই বড়া, যা খেতে চাইবেন এখানে এসে একবার খেলে আপনি পরের লোককেও বলবেন, আবার নিজেও আসবেন। যারা পিওর ভেজ খেতে ভালোবাসেন এবং সাউথ এবং নর্থ ইন্ডিয়ান খাবারের দিকেও ঝোঁক আছে, তারা কিন্তু এখানে এসে একবার এখানকার যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো ট্রাই করতে পারেন। সত্যি বলছি, খুব ভালো লাগবে। আর বলতে গেলে সাম্বার বড়া, দই বড়া, মশলা দোসা যতই ভালো হোক না কেন, সব থেকে ভালো কিন্তু নানপুরি। মানে এগুলো তো ভালোই, আগেই বললাম, কিন্তু নানপুরির ব্যাপারটা একদম অন্যরকম। নানপুরি এখানে একবার খেলে সে বারবার খেতে আসবে, এত নরম আর এত মানে সুস্বাদু খেতে। আর এর সাথে যে ছোলেটা দেয় সেটা কিন্তু আপনাকে এত পরিমাণে দেবে যে আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আপনি এখান থেকে পার্সেলও নিয়ে যেতে পারেন, আবার বসেও খেতে পারেন। নানপুরি এখানে দুটো পঞ্চাশ টাকা আর তিনটে নিলে পঁয়ষট্টি টাকা। পুরনো কলকাতার যে দোকানগুলো আছে তার মধ্যে অন্যতম হলো এই তৃপ্তি। এর ননভেজ সেকশানও আছে, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা, এটা তার পাশে আছে। এটা পুরো ভেজ, সাউথ আর নর্থ ইন্ডিয়ান ফুডই পাওয়া যায়। আপনারা একবার চারটা দেখে নিতে পারেন। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এখানে নানপুরির সাথে একটা চাটনি দেয় যেটা খেতে অসাধারণ, তো এই চাটনিটা কিন্তু মিস করা যাবে না। তো আপনারা যদি এখানে নানপুরি খেতে চান তাহলে চাটনিটা অবশ্যই নেবেন। ভিডিওটা যাতে অনেক মানুষ দেখতে পারে সেজন্য এই ভিডিওটা শেয়ার করে দিন।